আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আহলে হাদিসের অনেক ভাইদেরকেই দেখছি ইদানিং জামাত ইসলামীকে ঠেকানোর জন্য তারা উঠে পড়ে লেগেছেন। এই মুহূর্তেও এসে কেন তারা জামাত ইসলামীকে ঠেকানোর জন্য উঠে পড়ে লেগেছেন? দুঃখজনক বিষয় হলো সত্যি এইসব শায়েখ অথবা এইসব আহলে হাদিসের ভাইদেরকে দেখি না তারা আওয়ামী লীগের জুলুমের বিরুদ্ধে কথা বলছেন, তার বিচারের জন্য কথা বলছেন, আয়নাঘরের বিরুদ্ধে কথা বলছেন। এইসব নিয়ে তাদেরকে কোনো কথা বলতে দেখি না বা পোস্ট করতে দেখি না। খুব অবাক করা বিষয় হচ্ছে ভারতে মসজিদগুলো ভেঙে ফেলা হচ্ছে, মুসলমানদেরকে উপরে জুলুম করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, তার বিরুদ্ধে তারা একটা পোস্ট পর্যন্ত করেন না, কথা বলেন না। তাদের শুধুমাত্র কথা বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে। বাংলাদেশ জামাত ইসলামী আজকে পর্যন্ত ক্ষমতায় যেতে পারেনি, এটা তাদের ব্যর্থতা আপনারা বলছেন। বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে গঠনমূলক অনেক সমালোচনা করা যায়, কারণ এটা মানুষ দ্বারা পরিচালিত সংগঠন। কিন্তু জামাত ইসলামের যে অবদানগুলো সেগুলোকে কিভাবে অস্বীকার করবেন? আজকে বাংলাদেশের বিভিন্ন সরকারি অফিসে দায়িত্ব পালন করছেন জামাতের অনেক ভাইয়েরা, যারা অন্যায় করেন না, জুলুম করেন না, দুর্নীতি করেন না, ঘুষ খান না। আজকে টাকনুকিরের উপরে কোনো অফিসারকে যদি দেখা যায়, দাড়িওয়ালা কোনো অফিসারকে যদি দেখা যায়, তাহলে বলা হয় তিনি জামাত ইসলামীর লোক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি জামাতি ইমামতি করেন, তাকে বলা হয় জামাত ইসলামীর লোক। এগুলো কি জামাত ইসলামের অর্জন নয়? ইসলামী ছাত্র শিবির তার জন্মলগ্ন থেকে এখন পর্যন্ত কলেজ বিশ্ববিদ্যালয় পড়ুয়া লক্ষ লক্ষ কোটি কোটি যুবকদেরকে, তরুণদেরকে, ছাত্রদেরকে দ্বীনের পথে আনতে পেরেছে, কোরআন শিখাতে সক্ষম হয়েছে, ফরজ অজিব সম্পর্কে সচেতন করেছে, হালাল হারাম সম্পর্কে সচেতন করেছে। এগুলো কি জামাত ইসলামের অবদান নয়? এগুলোকে কিভাবে অস্বীকার করবেন? জামাত ইসলামের দুজন মন্ত্রী ছিলেন, অনেক এমপি ছিলেন, তাদের একটা টাকার দুর্নীতি পাওয়া যায় না। তারা সালাত আদায় করতেন, সিয়াম পালন করতেন। তাদেরকে ঠেকিয়ে আপনি কাদেরকে অগ্রসর করে দিচ্ছেন? যারা চাঁদাবাজি করে, যারা দুর্নীতি করে, যারা হাজার হাজার কোটি টাকা ইনকাম করে জনগণকে জুলুম করে, যারা বিদেশের হাতে বাংলাদেশকে তুলে দিতে চায়, তাদেরকে উপকার করতে চান? আহলে হাদিসের ভাইদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা জামাত ইসলামের গঠনমূলক সমালোচনা করুন, তারা সংশোধন হন, কিন্তু তাদের ঠেকিয়ে আপনি যাদেরকে এগিয়ে দিতে চাচ্ছেন, তারা তো সালাতও আদায় করে না, সিয়ামও পালন করে না, বাংলাদেশের মানুষকে জুলুম করে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে দ্বীনের কাজ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।